Welcome to G K Mania. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইডিয়ামস। পিএসসিতে যে সমস্ত ইডিয়ামসগুলো বারবার দিচ্ছে সেই সমস্ত ইডিয়ামস নিয়ে আমরা এই পাঠের মাধ্যমে আলোচনা করব এবং পাশাপাশি আমরা ইডিয়ামসগুলো কীভাবে মনে রাখবে সেগুলো আমরা কিন্তু তোমাদের জানিয়ে দেবো। আজকে আমাদের English class two, English class one আমরা আপলোড করেছিলাম ফ্রেজাল ভার্ব দিয়ে। যারা সেই পার্টটা দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ওই পার্টের লিঙ্ক আমরা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তাহলে আমরা শুরু করব। তাহলে আমরা শুরু করব। প্রথম বলছে দেখো, a bolt from the blue, এর মানে হচ্ছে অ্যান আনএক্সপেক্টেড শক। দেখো, বোল্ট ফ্রম the blue অর্থাৎ আকাশে যে বজ্রপাত হয় সেটাকে বলা হয় বোল্ট ফ্রম the blue, অর্থাৎ আকাশ থেকে যে বজ্রপাত হয়। দেখো, তোমরা ধরো ঘরে বসে রয়েছো, বৃষ্টি হচ্ছে, একটা নিস্তব্ধতার মধ্যে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। হঠাৎ করে যখন বজ্রবিদ্যুৎ হয় বা বাজ পড়ে, কেমন একটা আমরা একটা শক হয়ে যায় না, মানে একটা হতভম্ব হয়ে যায়, ঠিক আছে? সেইটাই বলছে যে কি আর অ্যান আনএক্সপেক্টেড শক, ঠিক আছে, মানে একটা অপ্রত্যাশিত শক। সেরকম যেমন বাজ পড়লে হয় ঠিক সেরকম। তাহলে মনে রাখার উপায় হচ্ছে কি, a bolt from the blue, বাজের কথাটা মনে রাখবে, তাহলে মনে থাকবে যে অ্যান আনএক্সপেক্টেড শক। নেক্সট বলছে যে গিফট অফ the gab, এটার মানে হচ্ছে ফ্লুয়েন্সি অফ স্পিচ, অর্থাৎ কথা বলার যে দক্ষতা, ঠিক আছে। এই gab, G A B, gab মানে হচ্ছে বৃথা গল্প। দেখো, বৃথা গল্প অর্থাৎ গিফট মানে যে গল্প বলার যার যার কাছে গিফট আছে, মানে যে গল্প বলতে ভালো পারে, তার মানে কি ফ্লুয়েন্স স্পিচ মানে কি যে কথা বলতে পারে বা যার মধ্যে বাকপটুতা আছে তবেই তো সে একটা গল্প বলতে পারবে। তাহলে মনে থাকবে যে গিফট অফ the gab মানে কি ফ্লুয়েন্সি অফ স্পিচ, কথা বলার যে দক্ষতা, ঠিক আছে।
টেক্সট বুকে কিন্তু বিগেস্ট প্রাইস ড্রপ আসতে চলেছে। তো এটা কিন্তু আঠাশ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রয়েছে লাস্টে নাইন। অনেকটাই কিন্তু যে এক বছরের যে সাবস্ক্রিপশান তোমাদের ফিটা অনেকটাই কমে যাবে। এই যে ভ্যালিড থাকবে এটা আঠাশ থেকে তিরিশে সেপ্টেম্বর। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবে। তো এই যে টেক্সট বুকের যে এক বছরের বিভিন্ন পরীক্ষা আসছে, সেই পরীক্ষার কিন্তু রেল থেকে শুরু করে ক্লার্কশিপ, ডাব্লিউবিসিএস প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু মক টেস্ট তোমরা এখানে দিতে পারবে এবং এক বছরের প্রাইস কিন্তু ড্রপ হতে চলেছে আঠাশে সেপ্টেম্বর থেকে। তো অবশ্যই যারা এখনও সাবস্ক্রিপশন নাওনি তোমরা কিন্তু নিয়ে নিতে পারো আঠাশে সেপ্টেম্বর থেকে।
নাল অ্যান্ড ভয়েড, এটা মানে হচ্ছে ইনভ্যালিড। দেখো, নাল এবং ভয়েড দুটোরই মানে হচ্ছে বাতিল, তাহলে দুটো বাতিল মিলে তো একটা বাতিলই হবে, ইনভ্যালিড মানে কোনো কিছু ইনভ্যালিড করে দিচ্ছে, ঠিক আছে। তাহলে নাল অ্যান্ড ভয়েড মানে হচ্ছে বাতিল। আচ্ছা, ইনস অ্যান্ড আউটস মানে হচ্ছে অল the details, মানে খুঁটিনাটি বিবরণ, মানে পুরো বিবরণ। ইন মানে কি ভেতরে, আর আউট মানে কি বাইরে। তাহলে কি কেউ যদি একজন ঘরের ভেতরেও থাকে আবার বাইরেও যায়, মানে ঘরের ভেতরের যে খবরাখবর সেটাও সে জানছে এবং বাইরের জগতের খবরাখবরও সে জানছে, মানে কি পুরো খবরাখবরই সে জানছে, মানে খুঁটিনাটি প্রত্যেকটা বিবরণ তার কাছে আছে। তাহলে ঘর ইন এবং আউট মনে রাখবে, ইনস অ্যান্ড আউটস হচ্ছে অল the details.
নেক্সট বলছে the man in street মানে the average, the ordinary, মানে একটা সাধারণ মানুষ। The man in street, দেখো রাস্তাঘাটে কীরকম ধরনের মানুষ দেখা যায়, আমার তোমার মতো যেরকম সাধারণ মানুষকে দেখা যায়, কিন্তু যারা ধরো সেলিব্রিটি, যেমন অমিতাভ বচ্চনকে, অমিতাভ বচ্চনকে কি তুমি রাস্তাঘাটে সচরাচর দেখতে পারবে? পারবে না। তাহলে ম্যান ইন স্ট্রিট মানে কি রাস্তাঘাটে যাদের দেখা যায়, অর্থাৎ অর্ডিনারি মানুষকে দেখা যায়, এভারেজ মানুষকে দেখা যায়, একটা সেলিব্রিটিকে সবসময় দেখা যায় না। তাহলে যখনই এই ওয়ার্ডটা তোমাদের পরীক্ষায় আসবে যে the man in street, মনে রাখবে যে এভারেজ এবং অর্ডিনারি মানুষ। নেক্সট বলছে turn over a new leaf মানে স্টার্ট এ নিউ লাইফ, অর্থাৎ একটা নতুন জীবন শুরু করা। দেখো turn over a new leaf অর্থাৎ গাছের পাতা, গাছের পাতা দেখবে যখন শুকিয়ে যায় তখন কিন্তু তাতে সালোক সংশ্লেষের ভাগটা কমে যায়, ঠিক আছে। সুতরাং কি গাছটা সালোক সংশ্লেষ অত্যাধিক পরিমাণে খাদ্য তৈরি করতে পারে না, তখন কি করে গাছ কি পাতা ঝরিয়ে ফেলে, অর্থাৎ নতুন পাতা গজাবে, ওই পাতাটাকে ঝরিয়ে নতুন পাতা গজাবে। তাহলে কি মানে গাছ একটা নতুন জীবন শুরু করছে আবার। তাহলে সেরকম to turns a new leaf মানে হচ্ছে একটা নতুন জীবন শুরু করা, ঠিক আছে। নেক্সট বলছে to go to the dogs মানে রুইন্ড মানে জাহান নামে যা, মানে কি বল না, দেখো রাস্তার কুকুর ফুকুর দেখলে যে আমরা কী করি, যাই যাই দূর দূর ছাই ছাই করি, ঠিক আছে, মানে কি ও যেখানে যাচ্ছে যাক গিয়ে, ও রাস্তার কুকুর কী আছে, ঠিক আছে, সেরকমভাবে মানে কেউ যদি কোনো রকমভাবে কাউকে বলা হয় যে to go to the dogs, ঠিক আছে, মানে কি জাহান নামে যা বা তুই রুইন্ড মানে ধ্বংস হয়ে যা। নেক্সট বলছে বিসাইড the point, ঠিক আছে, মানে not relevant মানে অপ্রাসঙ্গিক। দেখো এই ধরো এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই পয়েন্টটা দেখতে পাচ্ছ তোমরা, পয়েন্টটা হচ্ছে তোমার গন্তব্যস্থল, কিন্তু তুমি একটা ট্যাক্সি ড্রাইভারকে বলছো ওইখানে নিয়ে যাওয়ার কথা, কিন্তু সে ঘুরিয়ে তোমাকে নিয়ে গেল কোথায়, যেখানে ইউ লেখা সেই জায়গাটায়। তার মানে কি তোমার যেখানে যাওয়ার দরকার সেখানে না গিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে, মানে কি একটা অপ্রাসঙ্গিক জায়গায় নিয়ে গেছে। একটা মানে তুমি খেতে চেয়েছো ফুচকা, কিন্তু তোমাকে গিয়ে চা বিস্কুট খাওয়াচ্ছে, মানে কি মানে একটা প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক জিনিস করছে, ঠিক আছে। তাহলে বিসাইড the point মানে পয়েন্টটা ঠিক জায়গায়, মানে যেখানে পয়েন্ট সেখানে না, পাশে যাচ্ছে, মানে কি অপ্রাসঙ্গিক। নেক্সট বলছে সিক্স অ্যান্ড সেভেন, দেখো ডিসঅর্ডার মানে কি বিশৃঙ্খল, সিক্সও বলছে না সেভেনও বলছে না, দুটোই বলছে, সিক্স এবং সেভেন। যদি সিক্স বলতো তাহলে বোঝা যেত, বা সেভেন বললে শুধু বোঝা যেত, মানে কি একটা অর্ডারে ছিল। সিক্স অ্যান্ড সেভেন মানে দুটোই বলছে, কি হচ্ছে বোঝা যাচ্ছে না, মানে কি একটা বিশৃঙ্খল ব্যাপার, ডিসঅর্ডার, এইভাবে মনে রাখবে। পুট ওয়ান ইন মাইন্ড মানে কাউকে মনে রাখা, পুট মানে এটা তো বোঝাই যাচ্ছে, পুট ওয়ান ইন মাইন্ড মানে কাউকে মাইন্ড মানে মনে রাখা, মানে কি রিমাইন্ডস মানে মনে করা বা স্মরণ করা, মানে কাউকে আমি মনে রেখেছি, put in one mind, reminds মানে স্মরণ করা, এটা তো বুঝতেই পারছো। আচ্ছা নেক্সট বলছে কি অ্যাট the eleventh hour মানে হচ্ছে অ্যাট the last moment, অর্থাৎ শেষ মুহূর্তে। দেখো ঘড়ির কাঁটাটা দেখতে পাচ্ছ, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। দেখো বড় কাঁটাটা যখন এগারোর ঘরে আছে, অর্থাৎ ইলেভেন্থ আওয়ারে রয়েছে, মানে কি বারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, অর্থাৎ একদম শেষ মুহূর্তে। তোমাকে আসতে বলা হয়েছে যে অনেকটা আগে, অর্থাৎ তোমাকে আধ ঘন্টা আগে আসতে বলা হয়েছে একটা কোনো জায়গায় যাওয়ার জন্য, কিন্তু তুমি এসছো বারোটা বাজতে পাঁচ মিনিট, মানে ইলেভেন্থের ঘরে যখন আছে একদম শেষ মুহূর্তে, মানে কি বুঝতে পারছো? তাহলে কি বারোটা এক্ষুনি বাজতে যায়, পাঁচ মিনিট বাকি আছে, তুমি শেষ মুহূর্তে সেই জায়গাটায় পৌঁছেছো, তার মানে কি at the last moment, at the eleventh hour মানে অ্যাট the last moment, শেষ মুহূর্তে, ঠিক আছে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।